আমরা যেহেতু এই দেশের সাংবিধানিক অধিকার হলো সকল শিক্ষার পর্যায় সমান অধিকার দেওয়া, সেখানে ধর্মীয় দিনের শিক্ষার ব্যাপারে সরকারের অনীহা। উনিশশো চুরানব্বই সাল থেকে যখন আমরা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছি, তখন আমরা সরকারের বিধি নিয়ম অনুযায়ী প্রাইমারি ন্যায় সমপর্যায় অধিকার সমপর্যায় সদস্য দিবে বিদায় আমরা সরকারের বিধি নিয়ম অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলো শিক্ষকতা পেশায় আমরা শিক্ষকতা নিয়োগ করতে হবে, যে আমরা চাকরি করতে নিয়োগ প্রাপ্ত হচ্ছি। সে জায়গাতে সরকার প্রতিশ্রুতি দিয়ে সরকার পরবর্তী পূরণ করবে না, এটা তো সরকারের দায়িত্ব, এটা তো আমাদের দায়িত্ব না। আপনি যারা বলেছেন যে আমরা জেনে শুনেই করছি, না, জেনে শুনে না, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে মাদ্রাসা বোর্ড কর্তৃক সরকারের বিধি নিয়ম অনুসরণ করেই আমাদেরকে যোগ্যতা সম্পন্ন যাচাই বাছাই করে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। সেখানে নিয়োগ দেওয়ার সময় সাংবিধানিক নিয়ম অনুযায়ী বলা আছে প্রাইমারির ন্যায় সমপর্যায় সম অধিকার পাবে, কিন্তু আমরা এখানে শিক্ষকতা পেশায় যখন অন্তর্ভুক্ত হয়েছি তখন আমরা সমপর্যায় না হওয়ার কারণে সরকারের কাছে সমপর্যায় দাবি দেওয়ার জন্য উপস্থাপন করছি। তখন সরকার বিগত দিন থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন দিন সময় তারা প্রতিশ্রুতি দিচ্ছে এই মাস, তিন মাস, ছয় মাস প্রাইমারি ন্যায় সমপর্যায় দেওয়া হবে, আপনারা শিক্ষার্থী পাঠদান করে যান। যখন আমাদের সীমে লং দাবি দেওয়াল পিঠ ঠেকে গেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, প্রতিশ্রুতি বিভিন্ন সময় লং বিধি লঙ্ঘন হয়েছে, তখন আমরা বাধ্য হয়েছি প্রতিষ্ঠানের শিক্ষার্থী পাঠদান না করিয়ে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। এখন যদি সরকার বলে যে এই প্রতিষ্ঠান আমরা দিতে পারবো না, তাহলে আমরা আমাদের ব্যবস্থা নেব। আর যদি সরকার সাংবিধানিক অধিকার অনুযায়ী যদি প্রাইমারি সমাজ অধিকার দেয় পাঠদান করবো। আর যেটা বললেন সকল শিক্ষক কেন মাঠে নেমেছে, বিগত সরকারের সময় আমাদের অধিকার আদায় করার ব্যাপারে আমাকে ধামাচাপা দেওয়া হচ্ছে, আমাদেরকে অধিকার হরণ করা হয়েছে, আমরা অধিকার আদায়ের জন্য স্বাধীনতা পাইনি। এখন যেহেতু ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে একটা আমরা যে অধিকার পেয়েছি, দেশ স্বাধীন হয়েছে, নিরপেক্ষতা পরিবেশ এখানে বিরাজমান করতেছে, সেহেতু বৈষম্য নিরসনের মধ্য দিয়ে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করতেছে, এই বৈষম্য নিরসনের জায়গার থেকে আমরা আমাদের অধিকার জন্য মাঠে নেমেছি। অন্য অন্য পেশাজীবীর ন্যায় যেন আমাদেরও ব্যাপার প্রাইমারি এফটিদের বৈষম্য আছে, এটা যেন সরকার নিরসন করে, এটাই আপনাদের মাধ্যমে সরকার বাহাদুরকে আমরা জানতে চাচ্ছি। আমার নাম কাজী মোখলেছুর রহমান, চেয়ারম্যান, স্বতন্ত্র একটি মাদ্রাসা শিক্ষক পরিষদ।